আজ মধ্যরাত থেকে শুরু চলতি বছরের হজ ফ্লাইট। এবছর হজ পালন করতে মক্কা যাবেন সাতাশি হাজার একশো বাংলাদেশি। পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগদান শেষে রাতে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জুলাই গণঅভ্যুত্থানে আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলার তদন্ত প্রতিবেদন জমা দিতে এক মাস সময় দিয়েছে ট্রাইব্যুনাল। জুলাই আগস্ট গণহত্যার তিন মামলায় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন সহ তেরো জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে গণ অধিকার পরিষদের বৈঠক। সংস্কারের ক্ষেত্রে ব্যক্তি, দল ও গোষ্ঠীর চেয়ে জাতীয় স্বার্থ দেশকে প্রাধান্য দেওয়ার পরামর্শ গণ অধিকার পরিষদের। ইয়েমেনে মার্কিন হামলায় নিহত তিরিশ, গাজা ইসরায়েলি বিমান হামলায় সতেরো ফিলিস্তিনির প্রাণহানি। এবং চট্টগ্রাম টেস্টে টসে জিতে বাংলাদেশের বিপক্ষে এখন ব্যাট করছে জিম্বাবুয়ে। আসসালামু আলাইকুম, দুপুর দুটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদ্দাম হোসেন। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আজ মধ্যরাত থেকে শুরু হচ্ছে চলতি বছরের হজ ফ্লাইট। এবছর সৌদি আরবের মক্কায় পবিত্র হজ পালন করতে যাবেন সাতাশি হাজার একশো বাংলাদেশি। তাদের মধ্যে পাঁচ হাজার দুশো হজযাত্রী যাচ্ছেন সরকারি ব্যবস্থাপনায়, আর বাকি একাশি হাজার নয়শো হজ পালন করবেন বেসরকারি ব্যবস্থাপনায়। ফ্লাইটের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হোসেন। প্রথম দিনে চারশো উনিশ জন হজযাত্রী সৌদি আরবের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন। প্রথম ফ্লাইটটি রাত দুটা পনেরো মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি আরবের উদ্দেশ্যে ছেড়ে যাবে। হজ ব্যবস্থাপনাকে নির্বিঘ্ন করতে সরকারি পর্যায়ে একশো বারো জন এবং বেসরকারি পর্যায়ে এক হাজার সাতশো তেতাল্লিশ জন গাইড দায়িত্ব পালন করবেন। পাশাপাশি সত্তর জন মোয়াল্লেম হজ যাত্রীদের সার্বিক সহায়তা করবেন। হজযাত্রী পরিবহনের জন্য প্রস্তুত রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ তিনটি এয়ারলাইন্স। একত্রিশে মে পর্যন্ত হজের ফ্লাইট চলবে। ফিরতি ফ্লাইট শুরু হবে দশ জুন এবং শেষ হবে দশ জুলাই।
রোমে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগদান শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। রোববার দিবাগত রাত তিনটায় ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। শনিবার ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স স্কোয়ারে পোপ ফ্রান্সিসের শেষকৃত্য অনুষ্ঠানে বিশ্ব নেতাদের সঙ্গে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এর আগে পোপ ফ্রান্সিসের শেষকৃত্য যোগ দিতে গত শুক্রবার কাতার থেকে ইতালি রোমে যান প্রধান উপদেষ্টা। আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে গত একুশে এপ্রিল কাতারের দোহা যান প্রফেসর মোহাম্মদ ইউনূস। আশুলিয়ায় ছয়জনের লাশ পোড়ানোর ঘটনায় জুলাই আগস্টে ছাত্র জনতার উপর গণহত্যা চালানোর মানবতা বিরোধী অপরাধের পৃথক চারটি মামলায় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ তেরো জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজ হাজির করা হয়। অপর মামলাগুলো হলো রাজধানী যাত্রাবাড়ি ও রামপুরায় গণহত্যা মামলা এবং নরসিংদীর গণহত্যা মামলা। শুনানিতে যাত্রাবাড়ি ও রামপুরার গণহত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য আগামী বিশ জুলাই পরবর্তী দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। পরে সাংবাদিকদের ব্রিফিংকালে প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম সাংবাদিকদের জানান, ন্যায় বিচারের স্বার্থে আশুলিয়ায় লাশ পোড়ানোর মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার সময় চাওয়া হলে এক মাস সময় দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তিনি জানান, আগামী পঁচিশে মে মামলাটির তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার পরবর্তী দিন নির্ধারণ করেছেন ট্রাইব্যুনাল।
মামলা তদন্ত রিপোর্ট দাখিলের শেষ পর্যায়ে আমরা দেখতে পেলাম যে যারাকে পোড়ানো হয়েছে তাদের হত্যার ভিডিওটা আমরা আমাদের সামনে আসছে। এই বিষয়ে তদন্ত সমাপ্ত করার জন্য কিছুদিন সময় দরকার, এই জন্য আমরা এক মাস সময় চেয়েছিলাম। অনারেবল ট্রাইব্যুনাল এটা মঞ্জুর করেছেন।
সংস্কারের ক্ষেত্রে বর্তমান সরকার যেন ব্যক্তি, দল ও গোষ্ঠীর চেয়েও জাতীয় স্বার্থ দেশকে প্রাধান্য দেয় এবং ঐক্যমত্য আসা সংস্কারের বাস্তবায়ন করে কমিশনের কাছে এমন চাওয়ার কথা জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। আজ জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে সংলাপের সূচনা বক্তব্যে এসব কথা বলেন নুরুল হক নূর। নূরের নেতৃত্বে নয় সদস্যের প্রতিনিধি দল সংলাপে অংশ নেন। নূর বলেন, যে সংস্কারগুলো আলাপ আলোচনার মাধ্যমে ঠিক হবে সেগুলো যেন এ সরকারের অধীনে বাস্তবায়ন করা হয়। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, ঐক্যমত্য কমিশনের লক্ষ্য হচ্ছে জাতীয় সনদ তৈরি করা, যাতে করে ক্ষমতার বিন্যাসে পরিবর্তন ঘটে, বাংলাদেশ যাতে সমস্ত সম্ভাবনা নিয়ে জাগ্রত হতে পারে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারের সঞ্চালনায় কমিশনের সদস্য সফররাজ হোসেন, বিচারপতি এমদাদুল হক, ডক্টর বদিউল আলম মজুমদার ও ডক্টর ইফতেখারুজ্জামান এ সময় উপস্থিত ছিলেন।
এক অর্থে যে প্রচেষ্টায় আপনারা ছিলেন, যে প্রচেষ্টায় বাংলাদেশের মানুষ ছিল, এক অর্থে তেপ্পান্ন বছর ধরে বাংলাদেশের মানুষ যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে ধারণ করেছে, সেই আকাঙ্ক্ষাকে যেন বাস্তবায়ন করা যায়, তার পথ উন্মুক্ত করা যায়, যেন আমরা সকলে মিলে সম্মিলিতভাবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি।
আমরা সকলে যেন আসলে একটু জোর দিয়ে হলেও কমিটির থেকেও যেন দেশ জাতির বৃহত্তর স্বার্থে এই কার্যকর সংস্কারগুলো আমরা বাস্তবায়ন করি। এই সংস্কারের ক্ষেত্রে যেন অবশ্যই ব্যক্তি, দল, গোষ্ঠীর চেয়ে আমরা জাতীয় স্বার্থ এবং দেশকে যেন প্রাধান্য দিই।
এবারে আন্তর্জাতিক সংবাদ।